কে আছো ওয়াচিং, কমেন্ট করো। Comment first.
হ্যাঁ, সবাই কেমন আছেন? কে কে লাইভে আছে কমেন্ট ফার্স্ট। অনেকদিন পর লাইভে আসলাম। আমার অনেক পুরনো বন্ধুরা হয়তো এখানে আছে, যাদের আমি অনেক মিস করি, তাই অনেকদিন পর লাইভে চলে আসলাম সবার সাথে একটু যোগ সাজস করার জন্য। ওয়াটসিং এ কে কে আছে থাকলে কমেন্ট প্লিজ। অনেক মিস করি আমাদের কাজল আপু, টিটু ভাই, রাসেল ভাই, শামীম ভাই, তারা আমাদের এই আইডিতে অনেক সময় এক সময় আমাদের লাইভে আমরা ছিলাম। অনেক মিস করি তাদেরকে। যখন করোনার সময় আমরা অবসর ছিলাম তখন আমরা প্রচণ্ড লাইভ করছি আইডি থেকে, একে অপরকে অনেক লাইভ করে সহযোগিতা করছি। বিশেষ করে আমাদের টিটু রঞ্জন দাস আমাদের একটা গ্রুপ করে দেয়, আমরা কে কে লাইভ করব সেটার জন্য, ওয়ার্সিং এর জন্য। সেটা আমার যথেষ্ট খেয়াল আছে, অনেক মনে আছে। আমরা একটা গ্রুপ নিয়ে অনেক কাজ করছি। এটা হচ্ছে ফেসবুক রিলেটেড এবং ইউটিউব রিলেটেড ভিডিও তৈরি করা হয়। তা অনেকদিন লাইভে আসা হয় নাই, দীর্ঘদিন কাজ করা হয়নি, গ্যাপ ছিল, তাই আবার নতুন করে লাইভে চলে আসলাম সবার সাথে আবার দেখা করার জন্য। এক সময় আমাদের রাসেল ভাই অনেক লাইভ করতো, টিটু ভাই অনেক লাইভ করতো। আশা করি মাঝে মাঝে লাইভে আসবো, আসলে একটু ভালো লাগে, সবার সাথে আসলে যোগাযোগ থাকলে অনেক ভালো লাগে। যেহেতু আমরা সবাই যারা আছি সবাই ইউটিউব ফেসবুকে কাজ করি। পরিচিত যদি কেউ থাকে অবশ্যই কমেন্ট করো। আমাদের টিটু ভাই আছে, শামীম ভাই আছে, রাসেল ভাই আছে, তারপর আমাদের কাজল আপু আছে, টিটু রঞ্জন ভাই আছে, অনেকে ছিল, অনেকেই অনেক অনেক ছিল। আমাদের প্রায় 30 থেকে 35 জন একটা টিম ছিল যারা আমরা ইউটিউবে কাজ করতাম। কে কে চলে আসেন।